আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ পনেরোই জুন দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকের মার্কেটের সূচকের সামান্য পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান ব্যয় সূচক চোদ্দ দশমিক একানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে চার হাজার সাতশো চব্বিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ নয় দশমিক আঠারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার সাতশো একাত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার শূন্য দশমিক তেইশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আঠাশ পয়েন্টে। আজ ডিএসইতে দুশো তেষট্টি কোটি দুই লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবস লেনদেন ছিল দুশো চব্বিশ কোটি উনপঞ্চাশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো বিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো চুয়াল্লিশটির, দাম কমেছে একশো একাশিটির এবং দাম অপরিবর্তিত ছিল আটষট্টিটি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকের মধ্যে দুটিতে মোটামুটি সূচকের বৃদ্ধি ঘটেছে, অপরদিকে একটা সূচকের সামান্য পরিমাণে হ্রাস পেয়েছে। তবে ইরান ও ইসরায়েলের যুদ্ধকে কেন্দ্র করে আমরা যতটা ভেবেছিলাম যে মার্কেট পতনের দিকে যাবে, কিন্তু সেখান থেকে মার্কেট আমি মনে করি কিছুটা হলেও ঘুরে দাঁড়িয়েছে। তবে মার্কেট বর্তমানে খুব তলানিতে অবস্থান করছে, সেখান থেকে ঘুরে দাঁড়াতে আরো সময়ের প্রয়োজন। তো দেখা যাক এই সপ্তাহে কি ঘটে। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, bat B C, Square Pharma, Lovello, City Bank, A C I, Asiatic Lab, S I B L, Al Arafah Islami Bank, Beacon Pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক ও ব্যাট বিসি একে চার পয়েন্টের মতো, অপরদিকে Square Pharma, Lovello, City Bank, A C I, Asiatic Lab তারা এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমি যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সুযোগ হ্রাসে তাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Walton, Islami Bank, G P, Bex Pharma, B S R M Limited, I F I C Bank, Renata, Orient Infusion, U P G D C L এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ালটন ও ইসলামী ব্যাংক এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Asiatic Lab, Desh Garments, B C S R E, First Finance, Lovello, K Cosmetic, Techno Drug, People Leasing, Rahim Textile এবং ইস্টার্ন লুব্রিকেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এশিয়াটিক ল্যাব, দেশ গার্মেন্টস এবং বিসিএসআরই মূলত হল্টেড হয়েছে। অপরদিকে ফার্স্ট ফিনান্সও মূলত হল্টেডের কাছাকাছি, এছাড়া বাকিরাও মোটামুটি পাঁচ থেকে সাত পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Phoenix Insurance, Alif Industries, Uttara Finance, New Line, Family Textile, Tunghai, Miracle Industries, Jute Spin, Asia Insurance এবং ঢাকা ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফনেক্স ইন্স্যুরেন্স এবং আলিফ মূলত পাঁচ পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন থেকে চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন আমি আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Lovello, BRAC bank, Beach Hatchery, Asiatic lab, Sipal, Eastern Lubricant, Shinepukur ceramics, Bangladesh shipping corporation, Baraka Patenga power এবং খান ব্রাদার্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাভেলো আজকে মূলত পঁচিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে ব্র্যাক ব্যাংক পনেরো কোটি টাকার মতো, বিচ হ্যাচারি তেরো কোটি টাকার মতো এবং বাকি সবাই দেখা যাচ্ছে চার থেকে সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B bank first mutual fund, Beach Hatchery, Baraka Patenga power, BRAC bank, Lovello, Shinepukur ceramic, S Alam cold and steel, Fuwang food, Asiatic lab এবং উত্তরা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে A B bank first mutual fund আজকে মূলত পঁচাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই দেখা যাচ্ছে পনেরো থেকে একত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূলত অধিকাংশ সেক্টর ভালো করেছে, তবে কিছু সেক্টর খারাপ করেছে। খারাপের ভিতর দেখা যাচ্ছে যে techno telecommunication, cement sector, fuel and power, mutual fund, textile, insurance sector, engineering sector, service and real estate, jute sector এবং টেনার ইন্ডাস্ট্রিজ এগুলো খারাপ করেছে। এছাড়া বাকিরা সবাই মোটামুটি ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে শুরুতে আতঙ্ক, শেষে স্বস্তি। আছে যে দীর্ঘ দশ দিনের ঈদ বিরতির পর আজ রোববার যখন দেশের শেয়ার বাজারের লেনদেন শুরু হয়, তখন আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ দুটি খবর বাজারের উপর মিশ্র প্রভাব দেখা যায়। একদিকে লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সফল বৈঠক দেশের রাজনীতিতে সুবাতাস বয়ে আনার ইঙ্গিত দেয়। অন্যদিকে ইরান ইসরায়েল যুদ্ধ মধ্যপ্রাচ্যের নতুন করে সংঘাত আতঙ্ক তৈরি করে। এই দুই বিপরীতমুখী খবরের আবহে দিনের শুরুটা ছিল নেতিবাচক প্রবণতায়, তবে শেষ বেলায় বড় উত্থানের ছোঁয়া দিয়ে স্বস্তির সুবাতাস দেখা যায়। তো বাজার বিশ্লেষকরা মনে করছেন ডক্টর ইউনূস ও তারেকের বৈঠক দেশের রাজনীতির অনিশ্চয়তা কমাতে ইঙ্গিত দেওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে দীর্ঘমেয়াদী আশাবাদ তৈরি হতে পারে। রাজনৈতিক স্থিতিশীলতা সাধারণত বাজারের জন্য ইতিবাচক সংকেত হিসাবে বিবেচিত হয়। তবে ইরান ইসরায়েল যুদ্ধ মধ্যপ্রাচ্য জ্বালানি তেলের দাম বাড়িয়ে বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা সৃষ্টি করতে পারে, যা বাংলাদেশের মতো আমদানি নির্ভর অর্থনীতির জন্য উদ্বেগের কারণ। এই ভূ রাজনৈতিক ঝুঁকি বিনিয়োগকারীদের সতর্ক থাকতে বাধ্য করবে। তো যাই হোক, এটি খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ, কারণ আসলে একটি মিশ্র প্রতিক্রিয়া ছিল। হয়তোবা যুদ্ধকে কেন্দ্র করে অনেকেই চাচ্ছিল বাজারকে নামিয়ে আনার, কিন্তু অবশেষে দেখা গেল যে একটি পজিটিভ নিউজের কারণে বাজার আবার ঘুরে দাঁড়িয়েছে। তো দেখা যাক আগামীকাল খুবই গুরুত্বপূর্ণ, আগামীকাল কি ঘটে সেটা একটি দেখার বিষয়। তো এখন আমি আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। অবশেষে থামছে বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার বাজার ছাড়ার প্রবণতা। এবছর দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশের শেয়ার বাজারে বিদেশি ও প্রবাসী বিনিয়োগকারীদের শেয়ার বাজার ছাড়ার প্রবণতা অবশেষে থামছে। চলতি মাসের প্রথম সপ্তাহে বিদেশি ও প্রবাসী বিনিয়োগকারীদের বেনিফিশিয়ারি ওনার্স হিসাব পঞ্চাশটি বেড়েছে, যা বাজার সংস্কৃতির জন্য একটি ইতিবাচক খবর।
এর আগে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে চলতি বছরের বিশে মে পর্যন্ত বিদেশি ও প্রবাসী বিনিয়োগকারীরা ধারাবাহিকভাবে শেয়ার বাজার ত্যাগ করেছিলেন, যার ফলে তাদের বিও হিসাবে নয় হাজার একশো ছিয়াত্তরটি কমে গিয়েছিল। এর মধ্যে চলতি বছরই কমেছিল তিনশো পঞ্চান্নটি বিও হিসাব। যদিও সরকার পতনের পর প্রথম চার কর্মদিবস শেয়ার বাজারে বড় উত্থান দেখা গিয়েছিল, তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর শেয়ার বাজারে পতনের পাল্লা ভারী হয়েছে। তারপরও শেয়ার বাজারে মন্দা দেখা দিলেও সামগ্রিকভাবে বিনিয়োগকারীদের সংখ্যা বাড়তে দেখা যাচ্ছে, যা কিছুটা স্বস্তির বিষয়। তো যাই হোক, এটা আসলে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে প্রবাসী বিনিয়োগকারীদের সংখ্যা না বাড়লে মার্কেটের জন্য সেটা অবশ্যই চিন্তার বিষয়। প্রবাসী ইনভেস্টমেন্ট বাড়লে সেক্ষেত্রে আমি মনে করি যে মার্কেট খুব দ্রুতই অগ্রসর হতে পারে। তাই আমি মনে করি যে প্রবাসী বা ফরেন ইনভেস্টমেন্ট যেভাবে বাড়ানো যায় সেই পদক্ষেপ নেওয়া উচিত। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিশ লাখ শেয়ার ক্রয়ের ঘোষণা। কি বলছে? শেয়ার বাজার তালিকাভুক্ত স্ট্যান্ডার্ড ব্যাংকের উদ্যোক্তা পরিচালক ফেরদৌস আলী খান শেয়ার ক্রয়ের ঘোষণা দিয়েছেন। Dhaka Stock Exchange তথ্য সূত্রে তা জানা গেছে। ফেরদৌস আলী খান কোম্পানির বিশ লাখ শেয়ার কিনবেন, যা আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে পাবলিক মার্কেটে ক্রয় সম্পন্ন করা হবে। তো যাই হোক, এটা অবশ্যই উক্ত কোম্পানির জন্য একটি ভালো সংবাদ, কারণ উক্ত শেয়ার ক্রয়ের ফলে কিছুটা বাই প্রেশার থাকার কারণে উক্ত কোম্পানির শেয়ার দর সামান্য হলেও বাড়ার সম্ভাবনা আছে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। পনেরোই জুন ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে? সপ্তাহের প্রথম কার্য দিবস রবিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে সতেরোটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট তেরো কোটি আঠাশ লাখ সতেরো হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে দুই কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো লাভেলো আইসক্রিম এবং এনসিসি ব্যাংক। আজ এই দুই কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে নয় কোটি উননব্বই লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মধ্যে ভিডিও বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।